Hello everyone, welcome to Pixel World. Me, Prova Rahman, welcoming you to join this live and be with us till the end. আজকে লাইভটা একটু আগে দেখাচ্ছিলাম একটা ড্রেস, বাট আনফরচুনেটলি ড্রেস লাইভটা কেটে গেল, যা সবসময় আমার এখানে হয়ে থাকে। তো এটা আবার অনেকে আবার খুব মজা নেয়, যাই হোক, হ্যাঁ, মানুষ আমাকে নিয়ে মজা নিতে কত মজা পায়, লাইক রিয়েলি হোয়াটএভার। আমার পরা এই সুন্দর শাড়িটা যারা যারা নিবেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, পরি তো পরি হয়, যে যাই বলুক না কেন পরি সবসময় পরি থাকবে। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এই সুন্দর শাড়িটার জন্য। আচ্ছা, স্কাই ব্লু কালার কার কার পছন্দ? হ্যাঁ, স্কাই ব্লু কালারটা তো সবার খুব বেশি বেশি পছন্দ থাকে। আর যেহেতু সামনে আসতেছে পূজা, এই পূজার সিজনে এত সুন্দর সুন্দর জামদানি যারা যারা নিবেন খুব দ্রুত দ্রুত ইনবক্স করতে হবে। হ্যাঁ, এত সুন্দর জামদানি শাড়ি যা বলার বাহিরে। এটা হচ্ছে শাড়িটার আঁচলটা। হ্যাঁ, এত সুন্দর, এত কোয়ালিটিফুল যা বলার বাহিরে। এইটা একটা খুবই সুন্দর সোবার একটা গোল্ডেন, হ্যাঁ, সিলভার কালার না, সিলভার কালার না, পুরো শাড়িটা জুড়ে একটা খুবই দারুণ গোল্ডেন কালারের, এই যে খুবই সুন্দর দারুণ একটা গোল্ডেন কালারের ভাইব দিবে আপনাদেরকে। যারা যারা নিবেন খুব দ্রুত দ্রুত ইনবক্স করবেন। হ্যাঁ, আর যদি মনে করেন যে মেসেঞ্জারের কোনো প্রবলেম করছে, তো মেসেঞ্জারের প্রবলেম করলে মেসেঞ্জার থেকে আপনারা বেটার হয় হোয়াটসঅ্যাপে অর্ডার করলে। হোয়াটসঅ্যাপে অর্ডার করলে খুব দ্রুত আপনাদেরকে মানে রেসপন্স করা হবে। স্ক্রিনশট দিয়ে তারপরে অর্ডার করবেন। হ্যাঁ, স্ক্রিনশটটা থাকতে আমরা খুব দ্রুত রিপ্লাই করি, না হলে দেখা যায় যে হাই হ্যালো বাই লেখা লিখলে সাধারণত আমরা রেসপন্স করি না, কারণ সাধারণত যারা হাই হ্যালো বাই লেখে তারা হয়তো আহ ওরকম ইন্টারেস্টেড থাকে না, আর সব মডারেটররা এত সময় নাই এত হাই হ্যালো বাইয়ের আনসার দিবে। হ্যাঁ, সো চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপ অথবা ভাইবারে আপনারা <clears throat> response করার জন্য, অর্ডার করার জন্য, এবং সব সময় সবার আগে আমাদের আপডেট পেতে অবশ্যই অবশ্যই নোটিফিকেশন বেলে একটা সিলেক্ট অপশনে যে সিলেক্ট দিয়ে রাখবেন, তাহলে সবার আগে সবচেয়ে বেশি সুন্দর সব কালেকশন গুলো পাওয়ার জন্য পেয়ে যাবেন। হ্যাঁ, অবশ্যই অবশ্যই পিক্সেল থাকবে আপনাদের সাথে সব সময়। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এই সুন্দর শাড়িটার জন্য। এর মধ্যে আমাকে একজন বলছে মানে প্যাম্পারিং আসলে কি জিনিস, আমি খুব অবাক হয়েছি। আমাকে বলে কি যে আমি যে আমার দিন শুরু হয় আপনার হাসি দেখে। আমি খুব অবাক হয়েছি। আমি বললাম যে আপনি কিভাবে আমার হাসি দেখলেন, আমি তো আপনার সাথে ওরকম কথাও হয় না কিছুই না। বলে যে আপনি ফেসবুকে যখন লাইভ করেন ভাইয়া, তো ওই ছবি দেখে তারপরে বলে তারপর আমার সকাল হয়। আচ্ছা, এই কুইন কালার আমার পেজের সাথে যারা পরিচিত আছে তারা সবাই জানে এটা অসম্ভব সুন্দর। হ্যাঁ, অসম্ভব সুন্দর। Queen is always queen. এই কুইন কালারের শাড়িটা যারা নেবেন মানে মনে হবে যে পুরো পরী আকাশ থেকে নেমে আসছে। হ্যাঁ, আকাশ থেকে পরী আজকে নেমেই আসবে। হ্যাঁ, ইনশাআল্লাহ। এত সুন্দর, হ্যাঁ এত সুন্দর একটা কালেকশন, যারা যারা নিবেন খুশি হয়ে যাবেন। হ্যাঁ, এইটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে জামদানি। হ্যাঁ, হাফ সিল্কের জামদানি। আর আমার পরা এই শাড়িটা যারা নেবেন, এটা হচ্ছে হ্যান্ড স্টিচ করা। হ্যাঁ, এটা হ্যান্ড স্টিচ করা। এই জামদানি শাড়ির এই একটা সমস্যা, পিন আপ করলে সেটা এখন কিছু করা যাবে না। ওকে, এগুলি খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে খুবই সুন্দর। এটা হচ্ছে মানে পাড়টা, পাড়টা এত সুন্দর যা বলার নাই।
আচ্ছা, এটার কিন্তু আরেকটা কালার আছে, হ্যাঁ, রয়্যাল ব্লু কালারের একটা শাড়ি আছে এটার। এটা যদি কেউ কালার চায় অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে হবে। এই কালার আমার চুড়ির কালারের আরেকটা ইয়ে আছে, ওটা এখন আমার কাছে নাই, আপনাদেরকে এনে দেওয়া যাবে। হ্যাঁ, অসম্ভব সুন্দর, হ্যাঁ অসম্ভব সুন্দর। এটা হচ্ছে পুরো ব্রাইট ব্রাইট কালার। হ্যাঁ, ব্রাইট মানে হচ্ছে যে যারা নতুন বউ হবে তাদের জন্য এই শাড়িগুলো। আচ্ছা, এটার ইনসাইড মানে আঁচলে যেমন কাজ, এটার পাড়ে তেমন কাজ, এটার ভিতরে বডিতে মানে ভরপুর কাজ, মানে পুরা কাজই কাজ যাকে বলা যায়। বডির ভিতরে হচ্ছে যে এরকম ছিটা ছিটা কাজ আছে, হ্যাঁ ছিটা ছিটা জরি জরি সুতার কাজ, গোল্ডেন জরি সুতার কাজ, যেটা আপনাকে খুবই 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 সুন্দরভাবে একটা ভাইব দিবে। এগুলি শাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে আপনাদেরকে প্রাইস জানিয়ে দেওয়া হবে। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবে। এগুলা হচ্ছে, এটা হচ্ছে যে শাড়ির ভিতরের পোর্শনটা, যেটা যে আমার এই এখানকার পোর্শনটা আছে। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন যারা যারা নেবেন। অনেক সুন্দর শাড়িগুলি। হ্যাঁ, এরপরে আরো দুটো শাড়ি দেখাবো, রেড কালারের শাড়ি দুটা, আর একটা ব্ল্যাক কালারের মধ্যে আছে। মানে এখন তো আসলে পূজার জন্য সবাই চায় যে একটু ব্রাইট কালারের মধ্যে হোক বা হোয়াইট কালার হোক, যেহেতু খুব আহ গরম, তো গরমের মধ্যে হোয়াইট কালারটা খুব যায়। যারা এখনো পূজার শপিং করেন নাই, দ্রুত দ্রুত শপিং করে ফেলবেন। আমাদের খুব ভালো ভালো সব সাপ্লিমেন্ট যাচ্ছে, কসমেটিক্স যাচ্ছে, নিবেন আর মানে একদম পরি হয়ে যাবে। সাদা পরি না হলেও ব্ল্যাক ফেরির মতো ফেরি হয়ে যাবে। খুব খুব সুন্দর। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। ওকে, এরপরে রেড ওয়ান একটা দেখাবো, তারপরে ব্ল্যাক আমার ফেভারিট। ওফ, আমার এই মেটালের প্রবলেম তো, আমার হচ্ছে যে এগুলো পরার পরে যে কি অবস্থা হবে আমি সেই চিন্তা করতেছি আজকে।
আচ্ছা, এর আগে যে শাড়ি দুটো দেখালাম ওই দুটোতে কিন্তু টার্সেল নাই, হ্যাঁ, এটা আবার টার্সেল ওয়ার্ক করা আছে। সবগুলি একরকম হয় না, হ্যাঁ, এটা যেরকম একই রকম, মানে কিছু কাছাকাছি। এটা হচ্ছে মণিপুরি জামদানির মধ্যে পড়ছে, এটা মণিপুরি জামদানির মধ্যে। আরো দুটা কালেকশন আসবে মণিপুরি জামদানির মধ্যে। ওটা হচ্ছে যে একটা আসবে গ্রিন বেস, আর হলো আমি অন্য অন্য যে কালার আর কি বা পছন্দ হয় দেখি, পছন্দের উপরেই সবকিছু। ওয়ান ম্যান আর্মি হলে যা হয় আর কি, সবকিছু ম্যানেজ করতে করতে নিজেই ম্যানেজ হয়ে যায়। আচ্ছা, এই হচ্ছে আঁচলটা, হ্যাঁ, আঁচলটা এরকম হবে। আঁচলটা আপনারা মনে করবেন না যে অনেক বেশি গর্জিয়াস হবে, অনেক বেশি কাজ, অনেক বেশি কাজ হলে প্রাইসটাও অনেক বেশি থাকে। তো আমরা যেহেতু রিজনেবল প্রাইস গুলি দেওয়ার চেষ্টা করি, পিক্সেল সবসময় চেষ্টা করি আমরা যে হ্যাঁ ঠিক আছে একটা রিজনেবল কিছু দেওয়ার জন্য, তো যার কারণে তো একটু এগুলো একটু হচ্ছে যে আমরা ডাউন প্রাইসে আনি যেহেতু, যার কারণে একটু কম কাজ থাকে। হ্যাঁ, এটার আঁচলে কিন্তু অত বেশি কাজ না, এই যে যেন সব রেঞ্জের আপুরা সবাই হচ্ছে যে এরকম সুন্দর সুন্দর শাড়ি পরতে পারে আমার এখান থেকে নিয়ে, এটাই আমাদের উদ্দেশ্য, ইচ্ছা সব। আপু যারা দেখবেন অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ভাইবারে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। হ্যাঁ, অসম্ভব সুন্দর এই শাড়িগুলি, পরে খুব আরাম পাবেন। হ্যাঁ, থাকে না যে আহ পরতে খুব আনইজি লাগছে, এগুলার মধ্যে ওরকম না। আজকে অনেকদিন পরে লাইভ শুরু করলাম আবার, দেখা যাক ইনশাল্লাহ এখন আর কোনো সমস্যা, ব্যক্তিগত যদি কোনো বড় ধরনের সমস্যা না হয়, I am trying to do my best.
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এই সুন্দর রেড কালার শাড়িটার জন্য। হ্যাঁ, রেড হোক, ব্লু হোক, স্কাই ব্লু হোক, হোয়াইট কালার হোক, যেটাই চান সেটাই আমাদের এখানে এভেলেবেল আছে। অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন এবং এই সুন্দর শাড়িগুলি খুব দ্রুতভাবে অর্ডার করলে খুব দ্রুত দ্রুত আপনাদের কাছে চলে যাবে। আচ্ছা, এই ব্ল্যাক শাড়িটার প্রাইস কিন্তু একরকম হবে না। হ্যাঁ, ওইটার যে প্রাইস, মানে এই যে যেগুলি দেখালাম ওগুলির একরকম প্রাইস, আর এই ব্ল্যাক শাড়িটার প্রাইস আলাদা। এইটার মনে করেন আগা গোড়া যা আছে সম্পূর্ণ হচ্ছে যে আহ জামদানি ওয়ার্ক করা, কোনো কিছুতে এটার কমতি নেই। এটার আঁচলটা দেখছেন, আঁচলটা দেখে বোঝা যায় এটার প্রাইস কিরকম হবে। এগুলি এই শাড়িটা হচ্ছে পুরোই আহ sixty count plus eighty five কাউন্টের। এটা পুরো মানে ভিতরে যে কাজগুলি, সব কাজগুলি খুবই দারুণ। হ্যাঁ, মেশিন জামদানি বলা হয় নাকি এটাকে? না, মেশিন জামদানি বলা হয় না এটা। চেষ্টা করব যে মাগরিবের আজানের পরে আবার লাইভে আসার জন্য, যদি আসতে পারি তাহলে খুবই ভালো, আর না হলে তো আর কি করার। মন ভরা অভিমান নিয়ে থাকবেন আপনারা কালকের জন্য। কালকে লাইভ রাত্রে যাবে, দিনের লাইভ হবে না। আহ যাদেরকে ডিস্টার্ব করছি আমি so so sorry for this disturb করার জন্য। আমি ডিস্টার্ব করতে চাই নাই, চোখেও ডিস্টার্ব হয়ে যায় গেছে মানুষের। যাক, দোয়া করে সবাই ভালো থাকুন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে ভালো রাখবে। দেখা হবে, জানা হবে, সবই হবে ইনশাআল্লাহ। আচ্ছা, এই শাড়িগুলা যারা নিবেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন।
ব্ল্যাক কালার কার না ভালো লাগে বলেন? ব্ল্যাক কালার এমন একটা কালার, হ্যাঁ আইশ্যাডোটা দেখছেন, সেই মারদাঙ্গা একটা আইশ্যাডো। মানে মানুষ, আমি না ইউনিভার্সিটি লাইফে যখন আইশ্যাডো ক্লাস করতে যেতাম, মনে হয় যেন আমি আইশ্যাডো ক্লাস করতে যেতাম, এরকম একটা অবস্থা ছিল। সবসময় আমার চোখে আইশ্যাডো থাকতে, আমার কোনো কিছু দেই আর না দেই, লিপস্টিক থাকতো না, কিন্তু আমার আইশ্যাডো দিতেই হবে। হ্যাঁ, তো ওইরকম হচ্ছে যে আমি মনে হয় যে পাঁচ মিনিট লাগে আমার এই, এই আইশ্যাডো, পাঁচ মিনিটও লাগবে না, মানে দুই তিন মিনিটের মধ্যে আমি এই আইশ্যাডো দিয়ে ফেলতে পারবো। আর মানে পার্লারে গেলে মনে হয় যেন দুই তিন ঘন্টা ধরে এক আইশ্যাডো দিতেছে দিতেছে, আরে আমার কাছে মনে হয় যে আয় আমার কাছে আয়, আমি দুই মিনিটের মধ্যে আইশ্যাডো দিয়ে দেবো। মানে একটা থাকে না এখন যেটা যে একদম বাউন্ডারি ক্রিয়েট করে, যে আমার কাছে ওটা ভালো লাগে না, মানে মনে হয় কি মানে একটু মেকি মেকি লাগে, বাট এটা হচ্ছে যে আমার কাছে ভালো লাগে, যার কারণে আমি এভাবেই দিই। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এই সুন্দর শাড়িটার জন্য। আচ্ছা, এখন যারা আমাকে অপছন্দ করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে অপছন্দ করার জন্য, আর আমার লাইভ না দেখার জন্য। সাথে থাকবেন না কখনোই, বেশি বেশি করে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আর যারা যারা অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, মানে লাইভ দেখবেন, আমাদের যে প্রোডাক্টগুলি যাচ্ছে, স্কিন কেয়ার প্রোডাক্ট যেগুলো যাচ্ছে আসলে ওগুলি বেশ ভালো। আহ এলিট হোয়াইটের যেই সাপ্লিমেন্ট গুলি যাচ্ছে, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, ওগুলি অসম্ভব লেভেলের ভালো। হ্যাঁ, অসম্ভব লেভেলের ভালো মানে অসম্ভব লেভেলের ভালো। কারণ হচ্ছে যে স্কিনের যেই এই যে এখানে যে পোর্স গুলি আছে, I am sure about this, যে সবাই হাজারো ওষুধ খাচ্ছেন আপনারা, হাজারো হচ্ছে যে কেমিক্যাল লাগাচ্ছেন, ক্রিম লাগাচ্ছেন, বাট কোনো কাজ হচ্ছে না। But it's really work. Elite হোয়াইটের যেটা যাচ্ছে আমার এখানে, আমি এতটুকু বলতে পারি গ্যারান্টি দিয়ে যে it's help you, it's really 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 help you. So অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। এগুলি অসম্ভব মানে প্রিমিয়াম, হ্যাঁ, ভিয়েতনাম থেকে আনা, বাইরে থেকে আনা, এগুলো কোনোভাবেই আপনাদের স্কিনে আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম করার কথা না। চোখে ডিস্টার্ব হয়েছে না আমার? না, just a fun, nothing. Fun তো মানুষ করতেই পারে, আপনারা ফান করেন, আমিও ফান করি, এটা ব্যাপার না, let it be. কিন্তু আবার সবাই হচ্ছে কি ফানটা অনেক সিরিয়াসলি নিয়ে নেয়, কিন্তু যখন নিজেরা করে তখন সেটা নিতে পারে না, এটাই হয়ে যায় বিষয়টা।
আচ্ছা, যাই হোক নাই হোক, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করবেন। আমার পরা এই হোয়াইট শাড়িটা যারা যারা নেবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এগুলো অসম্ভব প্রিমিয়াম, হ্যাঁ অসম্ভব মানে অসম্ভব। আচ্ছা, এটার কিন্তু খুব সুন্দরভাবে টার্সেল ওয়ার্ক আছে, সবগুলি টার্সেল ওয়ার্ক থাকে না। যদি টার্সেল ওয়ার্ক চান তাহলে সেক্ষেত্রে আমাদেরকে বলতে হবে যে হ্যাঁ আপু আমরা টার্সেল ওয়ার্ক চাচ্ছি, আমরা টার্সেল ওয়ার্ক কমপ্লিট করে আপনাদেরকে পাঠিয়ে দিব, যদি টার্সেল ওয়ার্ক না থাকে। আর যদি থেকে থাকে তাহলে তো কোনো ব্যাপারই না, সমস্যা হবে না। সাথে থাকবেন, পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই পিক্সেলের সাথে থাকবেন। মনে করেন আমি মরে টরে গেছি লাইফ টাইম, না আমি বেঁচে আছি, অবশ্যই আমাদের সাথে থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ। আর যদি পসিবল হয় রাত্রে আজকে আরেকটা লাইভ যাবে হয়তো, I am not sure.